আসসালামু আলাইকুম। দেখেন এই অ্যাকাউন্টে আমার আটটা ডিভাইস আছে এইট পয়েন্ট টু। এখন এগুলোকে আপগ্রেড করব, কারণ এখন যে সুযোগটা পেয়েছি এরকম সুযোগ আমার মনে হয় না আর পাবেন। আর সুযোগ যত তাড়াতাড়ি নেওয়া যায় তত বেশি বেনিফিট। যেমন বাইনাউতে যদি যাই, এখানে সেভেন্টি প্রো আছে আমার চারটা এবং এইট্টি প্রো আছে চারটা, আর বাকিগুলো আছে শেয়ার। তো সেভেন্টি প্রো চারটাকে আমি চারটাই আপডেট করে ফেলবো। চারটার জন্য কত লাগবে? চব্বিশশো ডলার ইউএসডিটি আর ছয়শো ডলার এখানে অটোমেটিক কেটে নেবে। তো চব্বিশশোর মধ্যে আমি এখানে বাইশশো পঞ্চান্ন দিলাম, আর বাকি আছে কত? একশো পঁয়তাল্লিশ। তাহলে হয়ে গেল চব্বিশশো। এখানে পারচেস নাওতে ক্লিক করলাম, কনফার্ম। আলহামদুলিল্লাহ। তাহলে আমার কয়টা? চারটা আপডেট করা হয়ে গেল। এটা হচ্ছে সেভেন্টি প্রো থেকে এখন সরাসরি আলট্রাতে চলে যাবে, যেখানে আমার এক ডলার পরিমাণ ইনকাম হইতো, এক ডলার পঞ্চাশ সেন্ট, এক ডলার আশি সেন্ট, সেখানে এখন আলট্রাতে এক একটাতে ইনকাম হবে নয় ডলার, দশ ডলার, আট ডলার। তাহলে আমার ইনকাম মানে আপনার পাঁচ মাসে ছয় মাসে যে ইনকাম আসতো সেভেন্টি প্রোতে, ওইটা এক মাসে ইনকাম আসবে আলট্রাতে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপর আমি আপডেট করব আরও এইট্টি প্রো দুইটা। এখন যাব বাই নাওতে যাব। দেখেন এটা আপডেট হয়ে গেছে, মানে আপডেট হয়ে যাবে আর কি। এখন আলট্রা আছে চারটা, সরি এআই প্রো আছে চারটা, এখান থেকে দুইটা আপডেট করব। প্রো আপডেট করতে কিন্তু কম লাগতেছে, পাঁচশো পাঁচশো এক হাজার ডলার, আর এটার জন্য সাতশো পঞ্চাশ ডলার করে। তাহলে এখানে কি করতে হবে, সাতশো ডলার আমার ইউএসডিটির দিতে হবে, আর তিনশো ডলার অটোমেটিকলি কেটে নেবে। তাহলে আমার ব্যালেন্স আছে এক হাজার চার ডলার। তাহলে আমি এখানে সাতশো ডলার দিব। তারপর এখানে পারচেসে ক্লিক করব, এখানে কনফার্মে ক্লিক করব। আলহামদুলিল্লাহ, দেখেন আমার এটাও প্রোতে আপডেট হয়ে গেছে। তাহলে এখন যেখানে আমার ইনকাম আসতো, দেখেন এই আটটা ডিভাইসে আজকে টুডে ইনকাম দেখি, আমি যদি নিচে যাই বাইশ ডলার ইনকাম আসছে। এখন ইনকাম কত আসবে? এখন ইনকাম আসবে হচ্ছে আপনার চারটা দুইটা ছয়টা হয়ে গেছে আমার, মানে ষাট আরও দশ সত্তর, প্রায় ষাট থেকে সত্তর ডলারের মতো ইনকাম আসবে, যেখানে আমার ইনকাম আসছে বাইশ ডলার। তো আপগ্রেড করার অপশনটা অনেক বেটার এবং ভালো, যারা সেভেন্টি এবং এইট্টি আছে আপনারা যত তাড়াতাড়ি আপগ্রেড করবেন তত তাড়াতাড়ি দিনে ইনকাম বেড়ে গেল। এবং আরেকটা অনেক প্রশ্ন আসে, সেটা হচ্ছে ভাই এইট্টি প্রো নিলে যে বিটিএস পাচ্ছেন আলট্রাতে সেই বিটিএস পাবেন কিনা? পাবেন না, কারণ আলট্রাতে বিটিএস নাই, এবং এইট্টি প্রো যাদের থাকবে তারা বিটিএস পাবেন। আরে বিটিএস এর কথা আপনি চিন্তা কেন করেন? আপনার একটা প্রোতে ইনকাম আসে চার ডলার পাঁচ ডলার, আর একটা আলট্রাতে ইনকাম আট ডলার নয় ডলার দশ ডলার, অনেক ডলার ডিফারেন্স। তো আপনার দরকার হলে বিটিএস আলাদা কিনে নেন, ইনকাম তো বেশি আসতেছে। যাই হোক, তারপরেও আপনাদের ইচ্ছা আপনারা কি করবেন। তা আলহামদুলিল্লাহ আপগ্রেড করে ফেললাম, আর আমার বাকি আছে দুইটা, ওটা করে ফেলবো ইনশাল্লাহ।